ভাই কুরবানিতে ধামাকা অফার নিয়ে চলে আসলাম রিয়েলমির অফিসিয়াল শোরুম Tarek Telecom থেকে। ভাই ভাই ফোন কিনলে ভাই এত এত সব গিফট, জেবিএল এর স্পিকার, ওয়ান প্লাসের AirPods, Lenovo neckband, Bluetooth tripod, selfie stick, ষাটটা আইটেমের গিফট ভাই, glass cover, headphone, O T G, finger sleeve, mobile stand, backpack, coupon offer ভাই, গিফট দিয়ে ভরাই দিব ভাই ঈদের অফারে ভাই।
কি বলেন ভাই, দেখেন না, রিয়েলমির অফিসিয়াল ফোন কেনার কথা চিন্তা করেছিলেন ভিউয়ার্স, এখন কিন্তু সময় এসে গেছে রিয়েলমির ফোন কেনার, কারণ রিয়েলমির অফারে চলছে কুরবানিদের ধামাকা অফার। লো বাজেটের থেকে শুরু করে একদম মিড বাজেট এবং বর্তমান সময় সবচেয়ে লেটেস্ট ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটি হচ্ছে রিয়েলমির একটি official authorised flagship brand shop. শপটির নাম হচ্ছে Tarek Telecom. শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লার নিচে সমিত ভবনের দুই ও নয় নং দোকান Tarek Telecom. আমার সামনে দেখতে পাচ্ছেন রাতুল ভাইকে। রাতুল ভাই, ফার্স্টে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
ভাই ফার্স্টে যেই ফোনটি দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আমাদের Realme C sixty five ভাই।
C sixty five, একেবারে লেটেস্ট ফোন।
C sixty five ভাই মার্কেট কাঁপানো একটা ডিভাইস ভাই। ভাই এক সপ্তাহ হয়েছে ফোনটা মাত্র লঞ্চ করছে ভাই।
ওকে
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা আপনি হাতের ইশারায় কাজ করতে পারবেন, ডাবল ট্যাপ করে বারকোড স্ক্যান করতে পারবেন, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার ভাই।
হুম
এই প্রাইস সেগমেন্টের মধ্যে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার দেওয়াটা ভাই খুবই টাফ, একমাত্র আমরাই দিচ্ছি রিয়েলমিতে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, যেটা আপনি দুইটা ভ্যারিয়েন্টে পাবেন, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আর একটা পাবেন হচ্ছে আপনি আট দুইশো ছাপ্পান্ন। যারা এই ফোনটা ভাই Tarek Telecom থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল ঈদ ধামাকা অফার। জেবিএল এর স্পিকার, ওয়ান প্লাসের ইয়ারবাডস, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। লেনোভো নেকব্যান্ড থাকছে এবং tripod, Bluetooth tripod, selfie stick পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন সেভেন ম্যান্ডেটরিসের গিফট আইটেম। গাইজ এত এত সব গিফট নেওয়ার জন্য বারো লিটারের একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করা আছে, যেখানে আপনি পেয়ে যাবেন পছন্দ মতো একটা ব্যাকপ্যাক, সাথে পাবেন কুপন অফার, যেখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ। গাইজ এই ফোনটার প্রাইস হচ্ছে ভাই উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে আপনার মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই। অসাধারণ একটা ডিভাইস।
ওকে, যারা এই অফারটা পছন্দ করেছেন ভিউয়ার্স, ঢাকায় আসতে পারবেন না, শোরুমে ভিজিট করতে পারবেন না, তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর কুরিয়ারে নিলেও কিন্তু ফোনটার সাথে গিফটগুলো আপনারা পেয়ে যাবেন। যারা সরাসরি আসবেন তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। নেক্সট আমরা কোনো দেখবো ভাইয়া?
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme C fifty three ভাই।
C fifty three, হ্যাঁ
Realme C fifty থ্রিতে অসাধারণ একটা ফোন পাচ্ছেন ভাইয়া, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারির সাথে নাইনটি হার্জের রিফ্রেশ। এই ফোনটা ফার্স্ট যখন লঞ্চ করেছে তখন এই ফোনটার প্রাইস ছিল ভাই মাত্র আঠারো হাজার টাকা, এখন তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই। অসাধারণ একটা ডিভাইস ভাই। যারা এই ফোনটা Tarek Telecom থেকে পারচেস করবেন গাইস তাদের জন্য থাকছে স্পেশাল অফার, লেনোভো নেকব্যান্ড অথবা ব্লুটুথ ট্রাইপড সেলফি স্টিক দুটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন এবং থাকছে সেভেন ম্যান্ডেটরিসের গিফট আইটেম, যেটা glass cover, headphone, O T G, finger sleeve, mobile stand, guys এগুলো তো আছেই, সাথে পেয়ে যাবেন একটা বারো লিটারের ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে, আপনার পছন্দ মতো আপনি কালার চুজ করে নিতে পারবেন।
এবং সাথে পেয়ে যাবেন কুপন অফার, যেখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম পেয়েই যাবেন। সো গাইজ, এখন যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি সি পঞ্চান্ন। সি পঞ্চান্ন মানে চ্যাম্পিয়ন প্রোডাক্ট ভাই, সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। এই ফোনটার আগে আগে প্রাইস ছিল হচ্ছে একুশ হাজার টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি।
আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে? ছয় জিবি একশো আঠাশ জিবি।
এই ফোনটা এই এই ফোনটা যারা কিনবে তারা তাদের অফার থাকবে হচ্ছে জেবিএল স্পিকার অথবা ট্রাইপড সেলফি স্টিক, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম
লেনোভো নেকব্যান্ড থাকছে, ব্লুটুথ ট্রাইপড সেলফি স্টিক থাকছে এবং ব্যাকপ্যাক থাকছে এবং থাকছে ষাটটা আইটেমের গিফট। ষাটটা আইটেমের গিফটের টোটাল মনে করেন যে বারো থেকে পনেরোটা আইটেমের গিফট পেয়ে যাচ্ছেন এবং সাথে কুপন অফার তো থাকছেই। যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Realme C fifty one by এই লো বাজেটের ভিতরে মাত্র তেরো হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন সি ফিফটি ওয়ান তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে স্পেশাল আমাদের ধামাকা অফার, লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক দুটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
হুম হুম
সাথে থাকছে সেভেন ম্যান্ডেটরিসের gift item, coupon offer, backpack, ভাই গিফট দিয়ে ভরাই দিচ্ছি ভাই, গিফট আর গিফট।
ভাই, এই ফোনটাই কিন্তু একমাত্র ফোন যেটা কি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা আপনারা তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন এবং তারেক টেলিকম থেকে পারচেস করলে হিউজ ধামাকা অফার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা অফারটা নেওয়ার জন্য শপে আসতে পারবেন না, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিলে অফারগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
নেক্সট ফোনটা দেখবো
নেক্সট হচ্ছে আমাদের Realme C sixty seven.
C sixty seven. হ্যাঁ,
C sixty seven ভাই ওয়ার্ল্ডের বেস্ট চিপসেট এটাতে লাগানো আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশি সিক্স ন্যানোমিটারের চিপসেট পেয়ে যাচ্ছেন, তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন এবং পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারির সাথে একশো আট মেগাপিক্সেলের optical zoom sensor, three X পর্যন্ত অপটিক্যাল জুম সেন্সর পেয়ে যাচ্ছেন ভাই। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করতে চান তাদের জন্য থাকছে স্পেশাল ধামাকা অফার, জেবিএল এর স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাড দুটো থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। Lenovo neckband, tripod selfie stick, সাতটা ম্যান্ডেটরি আইটেমের গিফট, ব্যাকপ্যাক এবং থাকছে কুপন অফার, যেখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ। গাইজ, এই ফোনটা কিনলেই বারো থেকে পনেরোটা আইটেমের গিফট আপনার নিশ্চিত পেয়ে যাবেন।
নিশ্চিত থাকবে। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের Realme C thirty S.
C thirty S. হ্যাঁ,
C thirty S যারা কম প্রাইসের মধ্যে গিফট করতে চান কাউকে, সেক্ষেত্রে এই ফোনটা গিফট করতে পারেন। সাইড মাউন্টেড ফিঙ্গার পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন, আঠারো ওয়াটের কুইক চার্জার পাচ্ছেন, অসাধারণ একটা ডিভাইস ভাই। এই ফোনটা আগে ফার্স্ট যখন লঞ্চ করেছে তখন এই ফোনটার প্রাইস ছিল তেরো হাজার টাকা, এখন তিন হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে হচ্ছে লেনোভো নেকব্যান্ড এবং ষাটটা আইটেমের gift, glass cover, headphone, O T G, finger sleeve, mobile stand, touch pen, সাথে থাকবে কুপন অফার, যেখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে যে ফোনটি দেখবো সেটা হচ্ছে রিয়েলমি নোট ফিফটি ভাই। নোট ফিফটি দুইটা ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি জিবি এবং চার জিবি একশো আঠাশ জিবি।
নোট ফিফটি।
চার জিবি চৌষট্টি জিবির প্রাইসটা হচ্ছে আপনার মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটাতে অসাধারণ
দেখেন না ভিউয়ার্স, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় অফিসিয়ালি রিয়েলমি কি দিচ্ছে আপনাকে, একটা type C port, side mount fingerprint, এবং ফোনটা কিন্তু অনেক মজবুত একটা ফোন আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র বাজেট কম কিন্তু ভালো ফোন লাগবে, রিয়েলমি নোট ফিফটি এই ফোনটা আপনারা নিতে পারেন।
স্ট্রং ডিউরেবল একটা ফোন ভাই, নাইনটি হার্জের রিফ্রেশ দিচ্ছে, type type C charging port, তেত্রিশ ওয়াট চার্জিং সাপোর্টেড ভাই।
নাইনটি হাজার রিফ্রেশের আছে। ওকে, আচ্ছা ভাই সব কিছুই আছে বুঝলাম, কিন্তু গিফট কি কি দিবেন সেটা বলেন।
ভাই এটার সাথে গিফট হচ্ছে আমাদের লেনোভো নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন একটা ভাই, শিওর শট লেনোভো নেকব্যান্ড নিশ্চিত দিয়ে দিচ্ছি, এবং ষাটটা আইটেমের gift, glass cover, headphone, O T G, finger sleeve, mobile stand guys এগুলো তো আছেই, সাথে পেয়ে যাবেন কুপন অফার, যেখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ গাইজ।
হুম হুম নিশ্চিত থাকবে। ওকে, আর কি কি থাকবে? ওকে,
এত এত ফোন গিফট সহকারে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেবো। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চান আমাদের কাছ থেকে, চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম
জাস্ট আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্টটি হাতে গিফট গিফট প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা সুন্দরবন কুরিয়ার দেওয়াকে।
ওকে ওকে আর যারা সরাসরি এসে দেখে মানে এক্সপিরিয়েন্স করে পারচেস করবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে বরাবর একদম বরাবরে সমিত ভবনের দুই ও নয় নং দোকান Tarek Telecom. আর চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, ভাইয়া আপনাদেরকে রিসিভ করে নিবে।
Tarek Telecom. ইয়েস,
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।